আগের দিন সূর্যমুখী ফুল করতে গিয়ে এমনভাবে ব্যর্থ হয়েছিলাম যে মনে মনে একটা চ্যালেঞ্জ নিয়েই নিয়েছিলাম, না এবারে সূর্যমুখী ফুলটা আমাকে ভালো করতেই হবে। তারপর হ্যাঁ, ওই প্রসেসটা অ্যাপ্লাই করে নিয়ে আজকে নিজের মতন করে একটু সূর্যমুখী ফুল এই কেকের উপরে বানালাম। চলো এই ভিডিওটাতেই তোমাদের দেখাবো কি করে আমি কেকের উপরে একটা নজল দিয়ে এত সুন্দর সূর্যমুখী ফুলকে বানাতে পারলাম। আজকে একটা বোনও আমার কাছে কেকের অর্ডার দিয়েছিল, সে কিন্তু রীতিমতো আমার ভিডিও দেখে। তো সে আমাকে দুটো কেকের অর্ডার দিয়েছিল, একটা কেকের ডেকোরেশন বলে দিয়েছিল কেমন করতে হবে, আর একটা বলে দিয়েছিল সম্পূর্ণ আমার নিজের মতন করতে। তো তার কিছুদিন আগেই আমি একটা তোমাদের সূর্যমুখী ফুলের টিউটোরিয়াল দিয়েছিলাম, তো ওই কেকটা বানিয়েছিলাম। তো তখন যখন আমি পারফেক্ট করতে পারিনি, আমি না মনে মনে ভাবছিলাম যে এর পরে যেদিন নতুন কিছু আমাকে কেউ করতে দেবে তখন আমি ওই ফুলটাই ট্রাই করব একদম নিজের মতো করে। আর নজেল নিয়ে আগাগোড়াই আমি একটু কারুকার্য করতেই থাকি, মানে ওই আর কি কুটকাম, কোনটা দিয়ে কোনটা ভালো হবে এটা আমি দেখতেই থাকি। তো আজকে সেটাকে এই কেকের উপরে অ্যাপ্লাই করেছি। এই যে এই কেকটা দেখছো, এটা কিন্তু একটা ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল। তো দেখতেই পারলে আমি কিন্তু প্রত্যেকটা লেয়ারিংয়ে হোয়াইট চকলেটের গানাশটা ইউজ করেছি। অথেন্টিক ভ্যানিলা ফ্লেভারে কিন্তু এটাই যায়, অনেকে অনেক রকম ফ্লেভার ভিতরে মিক্স করে, কিন্তু না, আমি পুরোটাই হোয়াইট চকলেট আর ভ্যানিলা দিয়েই করার চেষ্টা করি। এরপরে আর কি বেশ খানিকক্ষণ ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম, আর একটু সেট হয়ে গেলেই এবার চলে আসলাম একদম ফিনিশিংয়ে। তো দেখতেই পাচ্ছ এবার আমি একটা স্ক্র্যাপার দিয়ে ভীষণ সুন্দর একটা স্মুথ ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তো দেখো যতটা সম্ভব ততটা তাড়াতাড়ি করছি। আর এর মধ্যেই বলে রাখি, আমি কিন্তু আমার অনলাইন ক্লাসটা শেষ করে ফেলেছি। যারা চাইছো ওই ক্লাসটায় জয়েন করবে হয়ে যেতে পারো, তোমরা সেটা রেকর্ড হিসাবে পাবে। ওটা বেসিক টু অ্যাডভান্সের উপরে একটা ক্লাস নেওয়া হয়েছিল, আর যার কোর্স ফি আমি রেখেছি ভীষণ সামান্য। আর এর পাশাপাশি আমার কেকের সিক্স ব্যাচ শুরু হতে চলেছে খুব শিগগিরই। যারা যারা চাইছো সেই ক্লাসটা জয়েন করবে তারা কিন্তু হয়ে যেতে পারো। সেটা তো শেখানো হবে প্রায় পনেরোটা মতন আইটেম, আর প্রত্যেকটা জিনিস শেখানো হবে হাতে ধরে। যারা ভাবছো ওই ক্লাসগুলো জয়েন করবে তারা হয়ে যেতে পারো। আমার দুটো ক্লাসই কিন্তু আপাতত বেসিক টু অ্যাডভান্সের উপরেই। আর তোমরা যদি চাও যে ফ্রুট কেক বা অন্য কোনো কেক শিখতে, তাহলে আমাকে ইনবক্স করতে পারো। যদি আমি বেশি স্টুডেন্ট পাই অন্য কোনো কেকের ক্লাস কিন্তু খুব শিগগিরই নিয়ে আসবো। তো চলো বেশি কথা না বলি কি করে আমি সানফ্লাওয়ারগুলো বানালাম দেখাই। এখানে আমি একটা রোজ নজেল নিয়ে নিয়েছি, বড় যে রোজ নজেলটা সেটাই নিয়েছি। আর আমি হাতটা একদম সোজাভাবে ধরেছি, সোজা ঠিক না, একটু ক্যাঁচা করে ধরেছি। আর তারপরে দেখো আমি জাস্ট সামনে থেকে পিছনের দিকে একবার করে টেনে দিলাম। প্রথমটা তোমাদের জন্য স্লোই দেখিয়েছি, আর চলো এবার একটু স্পিডে দেখাই। একইভাবে আমি তিনটে ফুল মোটে করে নিলাম, আর তিনটে ফুলেরই মার্ক করে নিয়েছিলাম আমি নজেলের পিছন দিকটা দিয়ে। এবার ওই সেম নজেলটা দিয়েই কিছু পাতা করে নিলাম। এটা কিন্তু ভীষণ ইজি, তোমরা যারা নতুন নতুন কাজ করছো করতে পারো, খুব ইজি সুন্দর ফুল হয়ে যায় অল্প ক্রিমের মধ্যেই। আর এটাকে একদম সানফ্লাওয়ারের লুক দেওয়ার জন্য আমি যেটা করলাম, আমার কাছে কিছু চকলেট বল ছিল, সেই বলগুলোকে ওপর থেকে দিলাম, যাতে করে সত্যি সানফ্লাওয়ার সানফ্লাওয়ার দেখতে লাগে। আচ্ছা তোমরা বলো তো আমি ঠিক কতখানি পারফেক্ট করতে পেরেছি এই কেকটা? তো এরপরে আর কিচ্ছু না, হ্যাপি বার্থডে আমাকে লিখে দিতে বলেছিল, আমি কেকের উপরেই হ্যাপি বার্থডে লিখে দিলাম। বিশ্বাস করো কেকটা বানানোর পরে আমার নিজেরই এত পছন্দ হয়েছিল, আমি কবে থেকে ভাবছিলাম তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করব। অ্যাকচুয়ালি মাঝে মাঝে না এরকম হয়ে যায়, আমরা যতটা এক্সপেক্ট করি তার থেকেও বাইরে গিয়ে ভালো হয়। আজকের এই কাজটা না আমার কাছে ঠিক সেই রকমই মনে হয়েছিল। যাই হোক, আমার তো এই কেকের টিউটোরিয়ালটা একেবারে ডান। এই তো ছিল আজকের আমার এই সূর্যমুখী কেক। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার।